উদয়পুরে পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকের কনভয়ের ধাক্কায় আহত বাইক চালক সহ মোট তিনজন। জানা যায়, সুমন কুমার মলসম নামে এক যুবক বাইক নিয়ে গোমতী জেলা হাসপাতালের উদ্দেশ্যে যাচ্ছিল। বাইকে এক শিশু সহ এক মহিলাও ছিল। বাইকটি সাবরুম আগরতলা জাতীয় সড়ক দিয়ে যাওয়ার সময় রাজারবাগ সুকান্তপল্লী এলাকায় পুলিশ উচ্চ পদস্থ এক আধিকারিকের কনভয় বাইকটিকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এতে সুমন কুমার মলসম সহ বাইকে থাকা শিশু ও মহিলা গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। এদিকে ঘটনার পর স্থানীয়রা ঘটনাস্থলে সড়ক অবরোধে বসে। পরবর্তী সময় পুলিশের হস্তক্ষেপে সড়ক অবরোধ মুক্ত হয়। গোমতী জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আহত তিনজনের মধ্যে একজনের পায়ে ও দুজনের মাথায় আঘাত লেগেছে। তাদেরকে আপাতত প্রাথমিক চিকিৎসার পর হাসপাতালে পর্যবেক্ষণে রাখা হয়েছে। বেশ কিছু পরীক্ষা করা হয়েছে। রিপোর্ট আসলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
কিছুক্ষণ আগে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পেশেন্ট এসেছে আমাদের এখানে হসপিটালে। তিনজন পেশেন্ট আছে এখানে। একজনের পায়ে লেগেছে, সাসপেক্টেড ফ্র্যাকচার, আমরা সিটি স্ক্যান করাচ্ছি। একজনের মাথায় লেগেছে, দুজনের মাথায় লেগেছে, বাচ্চাটার মাথায় লেগেছে, আমরা ওদেরকে সিটি স্ক্যান করছি। আমাদের এখানে আমরা রাখছি, এখন আপাতত ট্রিটমেন্ট চলছে।
কজন স্যার তারা?
মোট তিনজন।